উপস্থিতি সকলকে জানাই আন্তরিক প্রেম প্রীতি ভালোবাসার সালাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি তাআলা বারাকাতুহু। আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ, আবারও আমি শরণাপন্ন হয়েছি হযরতুল আল্লামা মাওলানা মুফতি Tauhid ur Rahman কিবলা মাদ্দাজিল আলিয়া নুরিয়ার কাছে কিছু মসলা মাসাইলের বিষয় আলোচনা করার জন্যে। বিগত দিন থেকে একটা প্রশ্ন ঘুরপাক খাচ্ছে, যেটার সৎ উত্তর নেওয়ার জন্যে হযরতের শরণাপন্ন হয়েছি। হযরত যেটা জানতে চাই যে এমন কোন সুন্নি সাহিহুল আকীদার ব্যক্তি এমন এক জায়গায় চলে গিয়েছেন যেখানে নামাজের ওয়াক্ত হয়েছে, কিন্তু দুর্ভাগ্যবশত সেখানে সুন্নি সাহিহুল আকীদার মসজিদ নাই এবং যে মসজিদ রয়েছে সে মসজিদের ইমাম গুমরাহ। তো গুমরাহ ইমামের পিছনে নামাজ যদি আদা করে সেই সুন্নি সাহিহুল আকীদার ব্যক্তি এবং গুমরাহ ব্যক্তির পিছনে যদি নামাজের জানাজাও আদা করে, তো নামাজ এবং জানাজার নামাজ এই দুই ইবাদত সওয়াবের কারণ হবে না আযাবের কারণ কারণ হবে? এটা কোরআন সুন্নাহ অনুযায়ী যদি উত্তর দিতেন তো আমাদের অনেক সুবিধা হতো এবং অনেক জ্ঞান পিপাসু ব্যক্তির জ্ঞানের বৃদ্ধি পেত।
আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম, আম্মা বা'দ। প্রিয় দর্শক, এটি একটি এমন প্রশ্ন যার সংক্ষিপ্ত উত্তর যদি দেওয়া হয় তাহলে শ্রোতাকে সন্তুষ্ট করা যাবে না।
জি
ভিডিও একটু লম্বা হতে পারে, কিন্তু আমি প্রথম দিকে এর একটা শর্ট উত্তর দিই, তারপরে বিস্তারিত উত্তর দিব।
জি।
এর শর্ট উত্তর এটাই যে এমন জায়গা পৌঁছেছে ব্যক্তি, সুন্নি ব্যক্তি, যেখানে সুন্নির কোনো মসজিদ নয়
জি।
কিংবা তার পাশে সুন্নি কোনো আলেমও নাই যাকে সঙ্গে নিয়ে আলাদা জামাত করবে,
জি।
সেই অবস্থায় সে সুন্নি ব্যক্তি,
জি।
সে আলেম আলেম হোক কিংবা গায়র আলেম,
জি।
জামাতের ফাজিলাত পাওয়ার উদ্দেশ্যে যদি গুমরাহ ব্যক্তি, যে ব্যক্তির গুমরাহিয়ত হাদ্দে কুফর পর্যন্ত পৌঁছায়নি, তার পিছনে যদি নামাজ পড়ে লায় তাহলে সে জামাতের সওয়াব পাবে।
জি।
জানাজার বিষয় তেমনি সেখানেই আছে, জানাজার নামাজ যিনি পড়াবেন তিনি গুমরাহ, এমন গুমরাহ যার আকীদা, যার গুমরাহিয়ত হাদ্দে কুফর পর্যন্ত পৌঁছায়নি। সে ব্যক্তি জানাজার নামাজ পড়াবে, জানাজার নামাজ পড়ার পরে মাইয়িত সেখান থেকে উঠিয়ে নেওয়া হবে।
জি।
আর এই সুন্নি যে ব্যক্তি সেখানে পৌঁছেছে তার তারই সম্পর্কিত সেই মাইয়িতটি যার জানাজার নামাজ পড়া হবে, উদাহরণস্বরূপ তার নানা বা নানি হতে পারে, তার মনের মধ্যে আগ্রহ যে আমি যদি আমার নানার জানাজার নামাজ পড়তে পাই তাহলে আমার আত্মাটা শান্তি পাবে। আত্মাকে শান্তি করার উদ্দেশ্যে এবং জানাজার নামাজের ফজিলত পাওয়ার উদ্দেশ্যে সে ব্যক্তি যদি সেই গুমরাহ ইমাম এর পিছনে নামাজ পড়ে নেয় তাহলে তার নামাজের বিনিময়ে সে সওয়াবের অধিকারী হবে, তার কোনো গুনাহ হবে না। এবার বিস্তারিত উত্তরের দিকে আসেন, দলিলের সহিত উত্তর শোনার জন্য প্রস্তুত হয়ে যান।
জি।
আমরা বহু আলেমের কাছে শুনি গুমরাহ ব্যক্তিদের মধ্যে কিছু আলেম সমস্ত গুমরাহকে কাফের বলে থাকে, কিছু আলেম সবাই বলে না, কিন্তু যারা হাক্কানি আলেম তারা এটা কথা প্রকাশ করে যে গুমরাহ ব্যক্তিদের মধ্যে প্রত্যেক ব্যক্তি কাফের নয়।
জি।
তার কারণ রাসূল করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লামের একটি হাদিস, যে হাদিসের মধ্যে আল্লাহ রাসূল ইরশাদ করেন, সাতাফতারিকু উম্মতি আলা সালাসাতিন ওয়া সাবঈনা ফিরকাতান কুল্লুহুম ফিন-নার ইল্লা ওয়াহিদা। এই হাদিসের অর্থ আল্লাহ রাসূল বলেন আমার উম্মত ভবিষ্যতে তেহাত্তর ফিরকায় বিভক্ত হয়ে যাবে এবং তেহাত্তর ফিরকার মধ্যে থেকে বাহাত্তর ফিরকা জাহান্নামে প্রবেশ করবে আর একটি মাত্র ফিরকা জান্নাতে প্রবেশ করবে।
জি। জি।
এই হাদিসের ব্যাখ্যা করতে গিয়ে আল্লামা মোল্লা আলী কারি মিশকাত শরীফের শারা মিরকাতুল মাফাতিহের মধ্যে লিপিবদ্ধ করেন, তিনি বলেছেন যে এইখানে যে বাহাত্তর ফিরকার কথা বলা হয়েছে, বাহাত্তর ফিরকার মধ্যে যাদের আকীদা হাদ্দে কুফর পর্যন্ত পৌঁছে থাকবে তারাই খুলুদ ফিন্নার হবে, অর্থাৎ চিরকালের মতো জাহান্নামে প্রবেশ করবে। আর তাদের মধ্যে যাদের আকীদা বা গুমরাহিয়াত হাদ্দে কুফর পর্যন্ত পৌঁছাবে না তারাও একটি ফাসিকের মতো অবশ্যই জাহান্নামে প্রবেশ করবে, কিন্তু চিরকালের মতো প্রবেশ করবে না, তারা আবার ফিরে আসবে জাহান্নাম থেকে জান্নাতে ঢুকে পড়ে।
জি জি।
নিজের গুনাহ এর সমান আযাব পাওয়ার পরে জান্নাতে প্রবেশ করবে। তো এই ব্যাখ্যা থেকে বোঝা যায় যে এই বাহাত্তরটি ফিরকার মধ্যে প্রত্যেক জনই কাফের নয়। হ্যাঁ, এই বাহাত্তর ফিরকার মধ্যে কিছু কিছু ফিরকা এমন আছে যারা টোটালটাই কাফের। উদাহরণস্বরূপ কাদিয়ানি। কাদিয়ানি ফিরকা এমন একটি ফিরকা, সেই ফিরকার সেই ফিরকার এক একজন ব্যক্তি কাফের। কেউ যদি বলে আমি আমি কাদিয়ানি, তাহলে আমরা তাকে কাফের ছাড়া কিছুই বলবো না।
জি।
কিন্তু কাদিয়ানি ছাড়া ওয়াহাবি এবং শিয়া রাফজি এর মধ্যে টোটালটাই কিন্তু কাফের নয়।
হুম।
ওয়াহাবিদের ওয়াহাবি এমন একটি ফিরকা যে ফিরকার মধ্যে কিছু মানুষ কাফের রয়েছে আর অন্যরা কাফের নয়, গুমরা রয়েছে।
গুমরা রয়েছে।
রাফেজি এবং শিয়া এমন একটি ফিরকা যে ফিরকার মধ্যে কিছু মানুষ কাফের রয়েছে, অন্যরা গুমরা, মুসলমান গুমরা। এই সম্পর্কে আমাদের ইমাম ইমাম আহলে সুন্নাত আলা হযরত ইমাম আহমদ রাজা খান ফাজিল বেরেলভি ফাতাওয়া রিজভিয়া খণ্ড নম্বর কুড়ি পাতা নম্বর দুইশো ছেচল্লিশের মধ্যে লিপিবদ্ধ করেন, লিখেছেন, হ্যাঁ, जो मजहब दीन इस्लाम की जरूरी बातों से किसी बात में शक ना करता हो। জরুরিয়াতে দিন মানে এমন মশলা যে সমস্ত মশলাগুলি কোরআন হাদিসের মধ্যে চিকন ভাবে বর্ণনা করা হয়েছে, সে সমস্ত মশলার ইনকার করে না, सिर्फ उनसे नीचे दर्जा के अकीदों में मुखालिफ हो।
জি।
মানে জরুরিয়াতে দিন ছাড়া জরুরিয়াতে আহলে সুন্নাত যে সমস্ত মশলা তাতে যদি ইখতিলাফ করে, জैसे রাফজিও মে তফজিলি, মানে শিয়ার মধ্যে একটি গ্রুপ রয়েছে তাফজিলি, ওদেরকে বলা হয় তাফজিলি। এমন গ্রুপকে বলা হয় যারা হযরতে ইমামে আলী হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনকে সমস্ত সাহাবীর চাইতে উত্তম মনে করে, হযরত আবু বকর সিদ্দিক থেকে উত্তম মনে করে, তাদেরকে বলা হয় তাফজিলি।
জি।
ওরাও শিয়ার একটা কোয়ালিটি,
জি জি, একটা অঙ্গ,
একটা অঙ্গ। তো তার সম্পর্কে আলা হযরত বলছেন, জैसे রাফজিयों में তফজিলি ইয়া ওয়াহাবিयों में ইসহাকি। ওয়াহাবি দলের মধ্যে একটি দল রয়েছে যাদেরকে বলা হয় ইসহাকি, তারা ওয়াহাবি। वगैरहुम वो अगरचे गुमराह है काफिर नहीं,
জি,
তারা গুমরাহ অবশ্যই কিন্তু কাফের নয়।
কিন্তু কাফির নয়, জি।
उसके हाथ का ज़बीहा हलाल है।
বোঝা যায় এমন ওয়াহাবি যারা জরুরিয়াতে দ্বীনের ইনকার করে না, যাদের গুমরাহিয়ত বা আকীদা হাদ্দে কুফর পর্যন্ত পৌঁছায়নি, এমন শিয়া যারা জরুরিয়াতে দ্বীনের ইনকার করে না, যাদের গুমরাহিয়ত বা বদাকিদগি হাদ্দে কুফর পর্যন্ত পৌঁছায় না, তারা কাফের নয়, গুমরাহ হতে পারে, তারা কাফের নয়।
গুমরা
যেহেতু তারা কাফের নয়, মুসলিম, তাদের হাতের জাবিহাও হালাল রয়েছে।
খাওয়া বৈধ।
আল্লাহ হযরত এই কথা লিখেছেন ফতাওয়া রিজভিয়া খণ্ড নম্বর কুড়ি পাতা নম্বর দুইশো ছিচল্লিশ। তাই সমস্ত ব্যক্তি, এই যে ফিরকা, বাহাত্তর ফিরকা, বাহাত্তর ফিরকার মধ্যে সমস্ত ব্যক্তি কাফের নয়।
জি জি জি,
যাদের আকীদা হাদ্দে কুফর পর্যন্ত পৌঁছেছে তারাই কাফের।
যারা জরুরিয়াতে দিনের ইনকারকারী।
জরুরিয়াতে দিনের যারা ইনকার করেছে তারাই কাফের, আর যারা জরুরিয়াতে দিনের ইনকার করেনি তারা কাফের নয়।
জি,
আর যারা কাফের নয় তাদের পিছনে আমরা মাজবুরিতে নামাজ পড়তে পারি কিনা। মাজবুরি অর্থাৎ এমন জায়গাতে আমাদের সুন্নি ব্যক্তি পৌঁছে গেছে যেখানে সুন্নি আলেম নাই, যেখানে সুন্নি ইমাম নাই, যার পিছনে দাঁড় হয়ে সে সঠিকভাবে নামাজটা আদায় করবে।
নাই,
জামাত কিন্তু ওয়াজিব।
জি
জামাত এমন একটি ওয়াজিব যে ওয়াজিবের সম্পর্কে রাসূল করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন আবু দাউদ শরীফ হাদিস নম্বর দুই হাজার পাঁচশো তেত্রিশ এবং মিশকাতুল মাসাবি হাদিস নম্বর এক হাজার একশো পঁচিশ। হযরত আবু হুরায়রা থেকে বর্ণিত রাসূল করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, ওয়াস-সালাতু ওয়াজিবাতুন আলাইকুম,
জি জি,
নামাজ বা জামাত তোমাদের জন্য ওয়াজিব, খালফা কুল্লি মুসলিম, প্রত্যেক প্রকার মুসলিমের পিছনে, বাররান কানা আও ফাজিরান, সে মুসলিম নেককার হোক অথবা ফাসিক ও ফাজির হোক, ওয়া ইন আমিলাল কাবাইর, যদিও সে গুনাহে কাবাইর করুক না কেন, সে যদি গুনাহগার হয় তাও তার পিছনে জামাত তোমাকে পড়তে হবে। এটি আল্লাহর রাসূল সেই মজবুরের পরিস্থিতির কথা বলেছেন। এমন পরিস্থিতিতে তুমি দাঁড়িয়ে আছো যেখানে সুন্নি সহিহুল আকীদা বা মুত্তাকি ইমামের পিছনে তুমি নামাজ পড়ার সুযোগ পাবে না, তোমার কাছে সুযোগ নয়, তখন তোমাকে সেই যেমন তেমন ইমাম অর্থাৎ ফাসিক ইমাম হোক কিংবা গুমরাহ ইমাম হোক তার পিছনেই তোমাকে নামাজ পড়তে হবে,
জামাতের সওয়াবের জন্য।
জামাতের সওয়াব পাওয়ার জন্য, জামাতের ওয়াজিবের উপরে আমল করার জন্য।
জি
এই হাদিসটি মিশকাত শরীফ মিশকাতুল মাসাবিহের মধ্যে লেখা রয়েছে। মিশকাতুল মাসাবিহের শরা মিরকাতুল মাফাতিহ মোল্লা আলী কারি সাহেবের লেখা।
তিনি এই হাদিসের ব্যাখ্যা করতে গিয়ে লিখেন যে যদি কোন ব্যক্তি সুন্নি সহিহুল আকীদা ইমাম না পায় আর জামাত যদি দাঁড় হয়ে যায় আর তার কাছে সুন্নি সহিহুল আকীদার পিছনে নামাজ পড়ার সুযোগ নাই, সে ফাসিক বা গুমরার পিছনে দাঁড় হয়েই নামাজ পড়বে, কিন্তু পড়তে হবে।
কিন্তু পড়তে হবে,
এবং আরো লিখেছেন হাজ্জাজ বিন ইউসুফ এর সম্পর্কে। হাজ্জাজ বিন ইউসুফ এমন এক বাদশাহ ছিল যে বিশাল বড় জালিম ছিল, কয়েকটি সাহাবীর না হক কাতাল করেছিল সে। সে খেলাফতের মাসনাদে বসেছিল, সেই যুগের খেলাফত খালি খলিফা ছিল, আর তার যুগে কিছু সাহাবায়ে কেরাম ছিলেন। উদাহরণস্বরূপ হযরতে আব্দুল্লাহ ইবনে উমর জলিলুল কদর সাহাবী, হযরতে আনাস বিন মালিক জলিলুল কদর সাহাবী।
জি
এই দুইজন জলিলুল কদর সাহাবী সেই হাজ্জাজ বিন ইউসুফের পিছনে পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করতেন, অথচ হাজ্জাজ বিন ইউসুফ একজন ফাসিক ব্যক্তি, তার দ্বারা এলানিয়া রূপে তার দ্বারা গুনাহ হয়েছিল। তাও হযরতে আনাস বিন মালিক, হযরতে আব্দুল্লাহ ইবনে উমর সেই সেই হাজ্জাজ বিন ইউসুফের পিছনে নামাজ পড়তো। এই কথাটি কোথায় লেখা রয়েছে? মিরকাতুল মাফাতিহ এর মধ্যে এই হাদিসের ব্যাখ্যা এই হাদিসের ব্যাখ্যা করতে গিয়ে আল্লামা মোল্লা আলী কারি সাহেব লিখেছেন। এইবারে আমরা অহরহ ভাবে ফিকার বইয়ে এই কথাটি পড়ে রেখেছি যে ফাসিক কিংবা গুমরাহ এর পিছনে ইখতিদা করা এটা মাকরুহ তাহরিমি, এবং কোন নামাজ যদি মাকরুহ তাহরিম তাহরিমি এর সঙ্গে আদায় করা হয় তখন সেই নামাজ হয় ওয়াজিবুল ইআদা।
জি, তাকে দ্বিতীয়বার আলাদা করতে হবে।
ফাসিকের পিছনে যদি আমরা নামাজ পড়ে নি তাহলে মাকরুহ তাহরিমি ওয়াজিবুল ইআদা। গুমরাহ এর পিছনে যদি আমরা নামাজ পড়ে নি মাকরুহ তাহরিমি এবং ওয়াজিবুল ইআদা। এই মাকরুহটা কি সেই পরিস্থিতিতেও আসে যে পরিস্থিতির আলোচনা আমরা করছি?
জি
পরিস্থিতি এখানে দুইটি, একটা নর্মাল পরিস্থিতি, আমি একটা পরিস্থিতি হচ্ছে কি কোনো এক জায়গাতে ফাসিক কিংবা গুমরা ইমামতি করছে, কিন্তু আমার কাছে এতটা সুযোগ রয়েছে যে আমি অন্য মসজিদে গিয়ে সুন্নির পিছনে নামাজ পড়ার সুযোগ পাবো।
জি
অন্য মসজিদে যদি না পাই তাহলে হয়তো আমরা তিন চারজন আছি, আমরা নিজে নিজে জামাত করতে পারবো, নিজে নিজে আমরা জামাত করতে পারবো। এটা নর্মাল পরিস্থিতি। নর্মাল পরিস্থিতি আলোচনা এখানে হচ্ছে না, মজবুরির সহিত যেটা পরিস্থিতি তার আলোচনা হচ্ছে। এমন জায়গাতে আছে যেখানে সে সুন্নি ইমামের পিছনে নামাজ পড়ার সুযোগ পাবে না, কেউ নাই তো আশেপাশে, কার পিছনে পড়বে? তো এই যে আমাদের আমরা যে পরিস্থিতিতে আলোচনা করছি সেই পরিস্থিতিতেও কি সেই মাকরুহ তেহরিমিটা লাগু হবে, না শুধুমাত্র সেই নর্মাল পরিস্থিতির জন্য মাকরুহ তেহরিমি বলা হয়েছে?
জি, এটা গুরুত্বপূর্ণ কথা।
ফাতাওয়া আলমগীরি প্রথম খণ্ড পাতা নম্বর একশো একচল্লিশ লেখা রয়েছে, তাজুজু সলাতু খালফা সাহিবিল খালফা সাহিবি হাওয়া ওয়া বিদআতিন ওয়ালা তাজুজু খালফা রাফিদি ওয়াল জাহমি ওয়াল কদরি ওয়াল মুশাব্বাহাতি ওয়া মান ইয়াকুলু বিখালকিল কুরআন। লেখা রয়েছে যে প্রত্যেক আহলে হাওয়া মানে ফাসিক আর আহলে বিদাত মানে গুমরাহ, প্রত্যেক ফাসিক এবং গুমরাহর পিছনে নামাজ জায়েজ মজবুরিতে। হাসিলহু এর নিচড় এটাই, ইনকানা হাওয়া লা ইউকা লা ইউকাফফারু বিহি সাহিবুহু, তার গুমরাহিয়াত এমন যদি হয় যে গুমরাহিয়াতের কারণে তার তাকফির করা হয় না, তাকে কাফির বলা হয় না, তাহলে তার পিছনে নামাজ জায়েজ হবে। আর যদি এমন গুমরাহিয়াত থাকে যে গুমরাহিয়াতের কারণে সে কাফির হয়ে যায়, তাহলে তার পিছনে নামাজ জায়েজ নয়। তারপরে নিচে লেখা আছে ওয়ালাই ওয়ালাউ সাল্লা খালফা মুবতাদিইন আও ফাসিকিন, যদি মজবুরিতে কোনো ব্যক্তি কোনো ফাসিক বা গুমরাহ এর পিছনে নামাজ পড়ে লাই, ফাহুয়া মুহরিজুন সাওয়াবাল জামাআহ, তো সে জামাতের সওয়াব পেয়ে যাবে, জবাব জামাতের সওয়াব পেয়ে যাবে।
পেয়ে যাবে
লাকিন লা ইয়ানালু মিসলা কামা ইয়ানালু খালফা তাকিয়িন, তবে তেমন সওয়াব পাবে না যেমন সওয়াব একটি সুন্নি সাহিহুল আকীদা মুত্তাকি ইমামের পিছনে পড়ার পরে যে সওয়াব পাওয়া যায় সেই সওয়াবের অধিকারী হবে না।
আপনাদের পিছনে। জি
এখানে এটা ফাতাওয়া আলমগীরি হলো। তারপরে ফাতাওয়া শামিতে আসেন। ফাতাওয়া শামিতে লেখা রয়েছে, ফাতাওয়া শামি ওয়ায়ুকরাহু ইমামাতু মুবতাদিইন, কোন গুমরাহ এর ইমাম ইমামত মাকরুহ রয়েছে। আর এই মাকরুহটি কোন মাকরুহ এখানে বিবরণ নয়, এই সম্পর্কে কোন এই মাকরুহটি মাকরুহ তানজিহ না মাকরুহ তাহরিমি সেটা বাহারে শরীয়তের মধ্যে রয়েছে। বাহারে শরীয়তের ইমামতের বেহেসের প্রথম দিকে লেখা রয়েছে যে গুমরাহ এর পিছনে নামাজ পড়া মাকরুহ তাহরিমি। এইবারে ফাতাওয়া শামিতে এই যে মাকরুহ তাহরিমি, গুমরাহ এর পিছনে নামাজ পড়া মাকরুহ তাহরিমিটি কখন, কোন পরিস্থিতিতে? ফাতাওয়া শামি খন্ড নম্বর দুই পাতা নম্বর তিনশো এক লেখা রয়েছে হাদা ইন উজিদা গায়রুহুম, এটা এমন পরিস্থিতিতে যেমন পরিস্থিতিতে সেই গুমরাহ ব্যক্তি ছাড়া কোনো সুন্নি সাহিহুল আকীদা মুত্তাকি ইমাম পাওয়া যাবে, সেই পরিস্থিতিতে এই এই মাকরুহটা রয়েছে।
ওয়াইল্লা ওয়ারনা মানে যদি ভালো ইমাম না পাওয়া যায়, সঠিক আকীদার কিংবা মুত্তাকি ইমাম যদি না পাওয়া যায়, ফালা কারাহাতা, সেই পরিস্থিতিতে মাকরুহ নয়।
জি।
বাহরুন বাহসান, বাহরুর রাইক থেকে বাহসের মাধ্যম দিয়ে এটা সাব্যস্ত হয়েছে। নিচে লেখা রয়েছে না লাফাদল আল জামাআ, এখানে বলা হয়েছে যদি কোনো ফাসিকের পিছনে বা কোনো গুমরাহের পিছনে নামাজ যদি পড়ে যায় তাহলে সে জামাতের সওয়াব পেয়ে যাবে। এখানে লেখা রয়েছে আফাদা আন্না সলাতা খালফাহুমা আউলা মিনাল ইনফিরাদ, সেই পরিস্থিতিতে জামাতের সহিত সেই গুমরাহ ব্যক্তির পিছনে নামাজ পড়াটি একা একই নামাজ পড়ার চাইতে উত্তম।
জি।
ফতাওয়া শামী। লাকিন লা ইয়ানালু কামা ইয়ানালু খালফা তাকিয়িন ওয়ারাইন, তবে তেমন সওয়াব পাবে না যেমন একটি মুত্তাকির পিছনে নামাজ পড়া হয়।
জি।
এবারে ফতাওয়া আলমগীরি শোনা হলো, ফতাওয়া শামী শোনা হলো। আমাদের ইমাম ইমামে আহলে সুন্নাত মুজাদ্দিদে দ্বীন ও মিল্লাত ইমাম আহমদ রাজা খান ফাজিল বেরেলভি এই সম্পর্কে কি বলেছেন সেটা আমাদের দরকার। মাসলাকে আলা হযরতকে আমরা নিজের কলেজাতে জড়িয়ে রাখি, আলা হযরতের নিয়মকে আমরা সবসময় ফলো করি।
জি জি। জি।
ইমাম আহলে সুন্নাত আলা হযরত ইমাম আহমদ রাজা খান ফাজিল বেরেলভি এই সম্পর্কে কি বলেছেন সেটাও আমাদের দেখার দরকার রয়েছে, সেটাও আমাদের দেখার দরকার রয়েছে। ফতাওয়া রিজভিয়া খণ্ড নম্বর ছয়, যেটা ত্রিশ খণ্ডতে আছে, সেই সেই ত্রিশ খণ্ডের মধ্যে থেকে খণ্ড নম্বর ছয়ের মধ্যে পাতা নম্বর চারশো পঁয়ত্রিশ আলা হযরত লিখছেন, জামাআত अहम वाजिबात वो अदम शाइर ইসলাম সে है, यानी ওয়াজিবের মধ্যে খুবই বড় ওয়াজিব এটা, আহম ওয়াজিব, এবং ইসলামের নিশানির মধ্যে থেকে, ইসলামের চিহ্নগুলির মধ্যে থেকে সবচাইতে বড় চিহ্ন জামাত, জামাতের সহিত নামাজ পড়া। তো ফিসকে ইমাম কে সবব মানে ইমামের ফাসিক হওয়ার কারণে তারকে জামাত না চাহিয়ে, ইমামের ফাসিক হওয়ার কারণে জামাত ছেড়ে দেওয়া ঠিক নয়। আদায়ে জামাত কে লিয়ে উসকে পিছে পড় লেঁ, জামাত এর সহিত পড়ার উদ্দেশ্যে তার পিছনে পড়ে নাও, और দফে কারাহাত কে লিয়ে ইতিদা কর লে, ইআদা কর লে। যে কারাহাত হলো ফাসিকের পিছনে নামাজ পড়ার কারণে, যেটা কারাহাত হলো কারাহাতটাকে দূর করার জন্য পরে ইআদা করে নাও।
জি।
ইমামে আহলে সুন্নাত আলা হযরত আহমদ আলাইহি রহমা এই কথা লিখেছেন। আগে লিখছেন दुर्रुल मुख्तार में है कि इससे ये फायदा हासिल हुआ कि उसकी इक्तिदा में तन्हा नमाज पढ़ने से औला है, মানে ওর পিছনে নামাজ পড়া একা একই নামাজ পড়ার চাইতে উত্তম, औला।
জি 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 হুম
और बहरुर राइक में मेराज के हवाले से फासिक के बारे में यही राय है और फतहुल कदीर में भी इसी तरह है। हक यह है कि इसमें तफसील है, अगर मकरूह तहरीमी है तो इआदा वाजिब, अगर तंजीही है तो इआदा मुस्तहब।
জি
ये जो मकरूह हुआ, ये मकरूह अगर मकरूह तहरीमी बनेगा, এটা মকরু যদি মকরু তেহরিমি হয়ে যায় তাহলে ইআদা করাটা ওয়াজিব হবে, আর যদি মকরু তেহরিমি না হয়, তানজিহি যদি হয়, তাহলে ইআদা করাটা মুস্তাহাব হবে।
জি
আগে লিখছেন, बल्कि जब उसके सिवा कोई इमामत के काबिल ना हो, আর যদি তা সেই গুমরাহ বা ফাসিক ব্যক্তি ছাড়া কোনো আর ব্যক্তি ইমামতের কাবিল যদি না হয়, ना दूसरी जगह जमात मिले तो उसके पीछे कराहत भी ना रहेगी।
জি
মানে এমন পরিস্থিতি যে সেই গুমরাহ ব্যক্তি ছাড়া আর কেউ পাওয়া যাবে না ইমামতের জায়গাতে খাড়া করার জন্য, দাঁড় করার জন্য, অন্য জায়গাতে গিয়ে জামাত ধরারও সুযোগ নাই, তাহলে এই যে মকরুহ যেটা ছিল সে মকরুহটাও আর থাকবে না, उसके पीछे कराहत भी ना रहेगी।
জি
आगे लिखছেন दुर्रुल मुख्तार में, दुर्र मुख्तार में है कि ये कराहत उस वक्त है जब उसके अलावा कोई दूसरा इमाम उसे मुयस्सर हो। कराहत कब है? जब दूसरा इमाम मुयस्सर हो, वरना कोई कराहत नहीं।
জি
আলা হযরত এই কথা লিখেছেন। তাই এমন ব্যক্তি যে সুন্নি সহিহুল আকীদা এমন জায়গা পৌঁছেছে যে জায়গাতে সে সুন্নি এবং মুত্তাকি ইমামের পিছনে নামাজ পড়ার সুযোগ পাবে না, সে জামাতের ফজিলত পাওয়ার উদ্দেশ্যে কিংবা নামাজে জানাজার সওয়াব পাওয়ার উদ্দেশ্যে যদি গুমরাহ বা ফাসিকের পিছনে নামাজ পড়ে নেয়, তাহলে তার নামাজের মধ্যে কোনো ত্রুটি হবে না, বেলা কারাহাত তার নামাজ জায়েজ হবে, তাকে নামাজ দোহরাতেও হবে না, মানে ওয়াজিব হবে না। যদি দোহরে নেয় তাহলে ভালো কথা, কিন্তু ওয়াজিব হবে না, সে গুনাহগার হবে না। তাই এমন ব্যক্তিকে পরেশান করা এটা অত্যাচার ছাড়া কিছুই নয়।
জি মারহাবা, খুব সুন্দর আলোচনা করলেন। অনেক প্রশ্ন প্রশ্নের সম্মুখীন আমরা হয়েছিলাম বা এই ঘুরপাক খাচ্ছিল মশলাটি নিয়ে দীর্ঘদিন ধরে। তো হাজারো শুকরিয়া আদায় করি হজরাতের যে উনি কোরআন সুন্নাহ অনুযায়ী এবং আমাদের ফুকাহে কেরামের কওল দিয়ে সুন্দর ও সাবলীলভাবে এই মশলার নিচোড় দিলেন।
আশা করি, আমি আশাবাদী যে এই ভিডিও দীর্ঘ হওয়ার পরেও যদি আমরা শুনি ধীর স্থির মস্তিষ্কে, তাহলে আমাদের অনেক প্রশ্নের উত্তর আমরা এখান থেকে পেয়ে যাব। আল্লাহ রাব্বাল আলামিন সকলকে সঠিক শোনা, সঠিক বলা, সঠিক পথে চলার তৌফিক দান করুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।